আপনারা ধারাবাহিকভাবে শুনছেন খুদে যাযাবর ইসতাসি। আজ শুনবেন শেষ পর্ব। রিভলভারটার সঙ্গে একটা চিঠি। চিঠিতে লেখা, প্রিয় ইসতাসি, আমি চলে যাচ্ছি। আমার মৃত্যুর দিন যখন এগিয়ে আসছে তখন তোমাকে কষ্ট দিতে আমি খুবই ব্যথা পাচ্ছি। আমার মৃত্যুর আগে এই যে তোমার সঙ্গে আমার হঠাৎ দেখা হলো, এই যে তোমাকে শেষবারের মতো দেখতে পেলুম, এই তো আমার জয়। আমার ব্যাগ ভর্তি ম্যাজিক আর রিভলভারটা দিয়ে গেলুম। রিভলভারে একটাই গুলি আছে। পুলিশ আমাকে গ্রেপ্তার করার আগে ওটা মাটির তলায় পুঁতে লুকিয়ে রেখেছিল। তোমার কাছেই থাক, বলা যায় না কোনোদিন কাজেও লেগে যেতে পারে। সুখী হও। ইতি আনাতি দাদা। চিঠিটা পড়া শেষ করে থমকে গেল। মনে হলো এই মুহূর্তে পৃথিবীটা যেন নিথর হয়ে দাঁড়িয়ে পড়েছে। আমার চোখ ফেটে কান্নাও এলো না, মুখ ফুটে কথাও বেরোলো না। আমি নির্বাক বসে পড়ল। মুখখানাকে লুকিয়ে ফেললুম দুই হাঁটুর ফাঁকে, তারপর ফুঁপিয়ে উঠলুম। আমি জানি না এমনি করে কতক্ষণ বসেছিল। দেখিনি জোরো কখন নিঃসারে আমার পাশে এসে বসেছে। হয়তো আমার মতো সেও দুঃখ পেয়েছে, তাই আমার মতো সেও এখন নিশ্চুপ আর নির্বাক। এমনই সময়ে হঠাৎ একটা শোরগোল শুনে আমার চমক ভাঙল। দেখলুম সেই মেয়েটি একেবারে মারমুখী হয়ে আমার তাঁবুর ভেতর ঢুকে পড়েছে। দেখি তার পেছনে আরও অনেকজন। দেখে চিনতে কষ্ট হলো না, এরা সবাই কার্নিভালে এসেছে খেলা দেখাতে। আমি অবাক চোখে তাদের মুখের দিকে চাইলুম। আমায় কোনো কথা বলতে দিল না তারা। আচমকা চিৎকার করে তাণ্ডব শুরু করে দিল তাঁবুর ভেতরে। আমাকে জাপটে ধরল আচম্বিতে। এমন অবস্থার জন্য আমি একেবারেই তৈরি ছিলুম না। আমার পাশেই ছিল জোরো। আমি জানি জোরো ক্ষিপ্ত হয়ে উঠলে আর রক্ষে নেই, তাই আমি চিৎকার করে উঠলুম, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও। কে শুনছে? আমি ধস্তাধস্তি করে কোনো রকমে ওদের হাত ছাড়িয়ে জোরোকে জড়িয়ে ধরলুম। জড়িয়ে ধরে আবার চেঁচালুম, তোমরা থামো, এক্ষুনি আমার তাঁবু থেকে বেরিয়ে যাও। জোরো খেপলে তোমাদের একজনও প্রাণে বাঁচবে না।
কিন্তু তারা শুনল না। হিংসায় উন্মাদ হয়ে তারা আমায় শেষ করে ফেলতে চায়। তারা আমার সব কিছু লুট করছে, তাঁবু তছনছ করে দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি রাগে ফুলছে জোড়ো। তারা আমার জিনিসপত্র ভাঙচুর করছে, জোরও ফুঁসছে। তারা আমার তাঁবুটা টান মেরে ছিঁড়ে ফেলছে। জোরো আমার হাত ছাড়াবার জন্য আমায় ধাক্কা দিল। দেখতে পেলুম সেই মেয়েটা চোখের পলকে আমার ব্যান্ডুরিয়াটা নিয়ে পালাচ্ছে। জোরো দেখতে পেয়েছে, আমাকে সে ঝটকা মারল। আমি পড়ে গেলুম, পারলুম না তাকে ধরে রাখতে। আমি ধমকে উঠলুম, জোরো! ততক্ষণে জোরো বাইরে বেরিয়ে পড়েছে। আমি ছুটে এসে লাফিয়ে পড়লুম জোরোর ঘাড়ের উপর। জোরোর সঙ্গে আমার ধস্তাধস্তি লেগে গেল। তাই দেখে যে যেদিকে পারল মারল ছুট। কিন্তু জোরোর অন্য কোনো দিকে লক্ষ্য নেই, লক্ষ্য ওই মেয়েটা। আমি আর জোরোর সঙ্গে কতক্ষণ ধস্তাধস্তি করতে পারি? জোরো শেষে আমারই ওপর খেপে উঠল, আমাকেই বুঝি আক্রমণ করে। আমি ছিটকে গেলুম। সেই তককে জোরো ছুটল ওই মেয়েটাকে ধরবার জন্য। আমি ভীষণ ভয় পেয়ে গেলুম। আমি জানি জোরো এক্ষুনি এক ভয়ঙ্কর কাণ্ড করে বসবে। আমি জোরোর পেছনে ছুটলুম। আমার হাতে আনাতি দাদার রিভলভার। এই ক্ষিপ্ত বন্য জন্তুটাকে শায়েস্তা করতে এখন এই রিভলভার ছাড়া গত্যন্তর নেই। আমি যদি এখনই ওকে রুখতে না পারি তবে মেয়েটার নির্ঘাত মরণ। আমি ছুটতে ছুটতে দেখতে পেলুম জোরো প্রায় ধরে ফেলেছে মেয়েটাকে। ভয়ে পিছু ফিরে চিৎকার করে উঠল মেয়েটা, বাঁচাও আমাকে, বাঁচাও! আর দেরি করা যায় না, আমাকে এখনই রিভলভার ছুটতে হয়। এই ক্ষিপ্ত একটা বন্য জন্তুর হাত থেকে একটি অসহায় মেয়েকে যদি রক্ষা না করতে পারি তবে এই রিভলভারের মূল্য কি? আমি রিভলভার তাক করলুম। আমি আমার প্রিয় বন্ধুকে ধমক দিয়ে শেষবারের মতো চিৎকার করে ডাক দিলুম, জোরো! বোধহয় জোরো একটু থতমত খেয়ে গেছিল, হয়তো চকিতে সে একবার আমার দিকে ফিরে তাকিয়েছিল। ঠিক এই ফাঁকে মেয়েটি আশ্চর্য কৌশলে জোরোকে এড়িয়ে আমারই দিকে ছুটে এলো। আর্তনাদ করছে সে। আমাকে আচমকা জড়িয়ে ধরে চেঁচিয়ে উঠল, বাঁচাও! আমাকে এমনভাবে সে জাপটে ধরল যে আমি টাল সামলাতে পারলুম না। আমার আঙুলের চাপ লেগে রিভলভারের গুলি ছুটল এলোমেলো। নিশানা ফসকে গুলি জোরোর গায়ে না লেগে হাওয়ায় উড়ে গেল। গুলির শব্দে আরো ভয়ঙ্কর হয়ে উঠল জোরো। সে বুঝতে পেরেছে আমি তাকে মারতে চাই, তাই সে লাফিয়ে পিছু ফিরে আমাকেই আক্রমণ করল। আমি ভয়ার্ত চিৎকার করে মেয়েটিকে বললুম, পালাও!
মেয়েটি পালালো। জোরো আমাকে আক্রমণ করলো তার সামনের পায়ের থাবা দিয়ে। আমি সে আঘাত সহ্য করতে পারলুম না। এত তীব্র সে আঘাত যে আমি মুখ থুবড়ে কহাত দূরে ছিটকে পড়লুম। বুঝতে পারছি মাথায় লাগলো, অসহ্য যন্ত্রণা। আমার বুকের ভিতরটা এত হাঁপিয়ে উঠল যে আমি নিঃশ্বাসটাকে কিছুতেই সামলাতে পারলুম না। অসহায়ের মতো সেই রাস্তার উপর লুটিয়ে পড়ে হাঁপাতে লাগল। অনেকক্ষণ পর যখন আমার ঘোর কাটল, তখনও আমার ওঠার ক্ষমতা নেই। শুয়ে শুয়েই অতি কষ্টে এপাশ ওপাশ করছি। আহ আহ, এদিক ওদিক দেখছি। হঠাৎ বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। দেখি জোরো একটু দূরে এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমার চোখে চোখ পড়তেই সে যেন একটু চনমন করে উঠল। তখনকার সেই হিংস্র চোখ দুটো এখন একদম শান্ত। বুঝিবা বন্ধুকে অমন আঘাত করে এখন অপরাধীর মতো চুপচাপ দাঁড়িয়ে। একটু পরেই আমি উঠে বসতে পারলুম, আর একটু পরে দাঁড়িয়ে হাঁটতে পারলুম। হাঁটতে হাঁটতে তাঁবুতে ফিরে এলুম। আমার এই ছোট্ট তাঁবুটা এখন কেবলই একটা ধ্বংসস্তূপ। সেই ধ্বংসস্তূপের মধ্যেই আবার শুয়ে পড়লুম। এখন আমি কি করব? কাল এখান থেকে আমায় চলে যেতেই হবে। হয়তো কাল একটু সুস্থ হয়ে উঠব, কিন্তু কোথায় যাব আমি এই শূন্য হাতে? শূন্যই তো, আমার যে আপন বলতে আর কেউ রইল না। অমন যে জোরো, যাকে নিয়ে এত স্বপ্ন আমার, সেই স্বপ্নও আজ ভেঙে গেল। আমার প্রিয় আর সব সেরা বন্ধু বান্ডুরিয়া, সেটাও কেড়ে নিয়ে গেল ওরা। কেন এত হিংসা ওই একটা ছোট্ট বাজনাটার ওপর? আমার বাজনা তো শুধু সুরে সুরে ছড়িয়ে দিয়েছে আনন্দ, ক্ষতি তো কারো করেনি। তবে কেন এত রাগ? আমি ঘুমিয়ে পড়লুম। ভেবেছিলুম খুব সকাল সকাল উঠব, পারিনি, ঘুমিয়েই ছিলুম। হঠাৎ একটা গরম নিঃশ্বাসের উত্তাপ আমার পিঠের ওপর ছড়িয়ে পড়ল। ঘুম ভেঙে গেল। চমকে চেয়ে দেখি জোরো। মনে হয় সারা রাত জেগেই বসেছিল আমার পাশে। আমি উঠে পড়লুম। বাইরে রোদ। এবার যেতে হবে, যেতে হবে আমায় এক দেশ থেকে আর এক দেশে, এক জগৎ থেকে আর এক অজানা জগতে। পড়ে রইল আমার টুকরো করা ছেঁড়া তাঁবু, পড়ে রইল তাঁবুর ভেতর ভাঙাচোরা আমার শখের জিনিসগুলি। ওগুলির দিকে চেয়ে দেখতে আমার আর মন চাইছিল না।
চোখ ফেরালাম জোরোর দিকে, দেখতে কষ্ট লাগছিল, কেননা ওর কাছ থেকে এবার আমায় বিদায় নিতে হবে। এগিয়ে গেলুম তার কাছে, তার মুখের দিকে চেয়ে থাকলুম কিছুক্ষণ। তার পিঠে হাত রাখলুম, কাঁপছে সে। তার গলাটা দুহাত দিয়ে জড়িয়ে ধরে বললুম, আমায় তুই মেরেছিস বলে মনে করিস না যেন আমি তোর ওপর রাগ করেছি জোরো। তোর আবার দোষ কোথায়? আমি তো রিভলভারের গুলি ছুঁড়ে তোকে মারতে চেয়েছিলুম, আমি তো অপরাধী। এই জঘন্য কাজের জন্যে আমি যে নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছি না জোরো। আমার বারবার মন বলছে আমি বিশ্বাসঘাতক। আমার বিপদের দিনে তোর মতো বন্ধু পেয়েছিলুম বলে আজও আমি বেঁচে আছি। সেই বন্ধুকে গুলি মারতে যার হাত ওঠে সে বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতককে আর বিশ্বাস নয়। তুই বনে ফিরে যা জোরো, খোলা আকাশের নিচে সেই তোর ঘর, সেইখানেই তোর সুখ, তোর আনন্দ। সেখানে আর যাই থাক, বিশ্বাসঘাতকতা নেই। বলতে বলতে কেমন যেন ভার হয়ে আসছিল আমার গলার স্বর। না, আমার ভেঙে পড়লে চলবে না। আমি বুক ফুলিয়ে উঠে দাঁড়ালুম, জোরোর দিকে আর ফিরে তাকালুম না। আমার শূন্য হাতের মুঠি দুটো শক্ত করে চেপে ধরে পা ফেলল। ইস্তাসি। আমি থতমত খেয়ে গেছি। হঠাৎ এই সময় কে ডাকল? সামনে চমকে চেয়ে দেখি সেই মেয়েটি। দেখি তার হাতে আমার ব্যান্ডোরিয়া। তার চোখ দুটিতে যেন অনেক দুঃখের কালো ছায়া জড়িয়ে আছে। মেয়েটি ব্যান্ডোরিয়াটা আমার দিকে বাড়িয়ে ধরা গলায় বলল, ইস্তাসি, তোমার ব্যান্ডোরিয়া। আমি অবাক হয়ে তার মুখের দিকে তাকালুম। দেখলুম তার পাশেই দাঁড়িয়ে আছে তার ছোট্ট ভাই জুৎসু। মুখখানা তার থমথম করছে। মেয়েটি বলল, কিছু মনে করো না ইস্তাসি, আমি তোমাকে বুঝতে পারিনি। ক্ষণেক চেয়ে হাত বাড়ালুম, ব্যান্ডুরিয়াটা হাতে নিলুম। বললুম, অনেক কষ্ট দিলুম, চলি। পথে নামলুম। ইস্তাসি। সে আবার ডাকল। আমি থামলুম। সে বলল, তুমি যদি না যাও ইস্তাসি। আমি বললুম, আমি যা যা বর।
মেয়েটি আমার হাত দুটি জড়িয়ে ধরল, তার মুখখানি কান্নায় ভরে গেছে। আমি বললুম, বোন, আমায় যেতে দাও, হয়তো আবার দেখা হবে। ওর হাত দুটি আলতো সরে গেল আমার হাত থেকে। আমি এগিয়ে গেলুম জুৎসুর কাছে। দু ফোঁটা চোখের জল ওর গালের ওপর দিয়ে ভেসে গেছে। আমি ওর চিবুকটি ধরে ওর চোখের ফোঁটা দুটি মুছে দিলুম। সে কান্নার জল আমার হাতে ছড়িয়ে রইল। কথা বলতে পারল না জুৎসু। হাতটা বাড়িয়ে দিল। তার হাতে একটা খেলনা গাড়ি। আমি জিজ্ঞেস করলুম, কি তোমার? বলে সে আমায় জড়িয়ে ধরল। তারপর আবার ফোঁপিয়ে উঠল। বোধহয় এই খেলনা গাড়ি কার্নিভাল থেকে কিনেছে সে, নিজে খেলবে বলে। আমি হাতে নিলুম। আমার সব গেছে। মনে মনে ভাবলুম, একদিন স্বপ্ন দেখেছিলাম একটা গাড়ি কিনবো আমি, ঘোড়ায় টানা গাড়ি। সেই গাড়ি চেপে এক দেশ থেকে আর এক দেশে যাব, দেশে দেশে ব্যান্ডুরিয়া বাজিয়ে গান গাইব, জোড়ো খেলা দেখাবে। কিন্তু সে স্বপ্ন আমার মিথ্যে, সত্যি যেন এই খেলনা গাড়ি। এ গাড়ি কি সুন্দর! এ যে একটা ছোট্ট ছেলে জুৎসুর ভালোবাসায় ভরা। আমি এই খেলনা গাড়িটা আমার ছেঁড়া খোঁড়া জামার পকেটে পুরে ফেললুম। তারপর ব্যান্ডুরিয়া তারে সুর তুলল, গেয়ে উঠলুম আমার হারিয়ে যাওয়া বন্ধু অতিয়ারি গাওয়া সেই গানটি। আমি তো কখনো দিইনি কো ব্যথা একটিও কোনো প্রাণীকে, অনেক দুঃখ পেয়েও তো আমি বন্ধু আমার জানি কে। তারপর হাঁটা দিলুম। অনেকক্ষণ পর যখন ক্লান্ত পা দুটো অবশ হয়ে আসছিল, মনে হচ্ছিল পথের পাশের ওই গাছের নিচে একটু বসি, তখন আমি পিছু ফিরেছিলুম একটিবার। অনেক দূরে পিছনের হাঁটা পথে চোখ পড়তেই আমি চমকে উঠেছিলুম। এ কি, জোড়ো? সে আসছে ক্লান্ত পায়ে, একা একা। আমি দাঁড়ালুম। সে আমার মুখোমুখি এসে দাঁড়ালো। তারপর হঠাৎই সে দুপা তুলে আমায় জড়িয়ে ধরল, যেন সে বলতে চাইল, তোমাকে একা একা আমি কোথাও যেতে দেব না ইসতাসি, তুমি যেখানে যাবে সেখানেই আমি যাব। আমাকে মারতে চাও মারো, তবু যেন আমি তোমার বন্ধু।
আনন্দে চোখে জল এসে গেল আমার। ওর মুখখানা দুহাত দিয়ে চেপে ধরে আমার মুখের সামনে তুলে ধরলুম। চেয়ে রইলুম কিছুক্ষণ, তারপর অস্ফুট গলায় বলে উঠলুম, বন্ধু। তারপর দুজনে ওই সবুজ গাছের আড়ালে হারিয়ে গেলুম। এই ছিল তোমাদের ইস্তাসির গল্প। কেমন লাগলো আপনাদের শুনে বলবেন। অনেক সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। ঈশ্বরের করুণায় সকলে ভালো থাকবেন। নমস্কার।